আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়ের উপরে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন।
জাবেলে মুসা, এই পাহাড়টার আল্লাহর সাথে স্বয়ং কথা বলতে এখানে এসে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর সাথে কথা বলার জন্য প্রস্তুতি নিতেছি। আল্লাহর সাথে কথা বলবো ইনশাআল্লাহ, আমাদের মনের আশা পূরণ করে দেয় আল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এখানে এখন এক মসজিদ আছে, এই মসজিদে আমরা নামাজ পড়ে নিই। 2285 মিটার আমরা হেঁটে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন একটি ভিডিওতে। সো আজকে আছি মিশরের প্রসিদ্ধ স্থান জাবেলে মুসা, জাবেলে মুসাতে। সো অনেক উপরে ওঠা লাগতেছে, প্রায় 7 কিলোর মতন। আর এই বিস্তারিতটা জানবো কোথায় আছি আমরা, মুখ থেকে একটু শুনবো আমরা বিস্তারিতটা।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম হুজুর।
قال الله عز وجل والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ কোরআনুল কারীমে এই তুরে সাইনা সম্পর্কে আল্লাহ পাক বিস্তৃত সূরা তাহায় আলোচনা করেছেন এবং সূরা 3 আল্লাহ তাআলা বিশাল এক বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল এই জাবালে মুসা এর বর্ণনা আল্লাহ তাআলা এনে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমরা এখন বর্তমানে আছি জাবালে মুসা, যেই পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন, সুবহানাল্লাহ। এবং প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে ওয়াহির মাধ্যমে ডেকে নেন এই মুকদ্দাসি তুয়া, ঠিক না, মুকদ্দাসি তুয়া, যেখানে আল্লাহ তাআলা সেই জায়গাটুকুকে সম্পূর্ণ পবিত্র বলে আখ্যায়িত করেছেন এবং এতটাই পবিত্র যে রব্বুল আলামিন সেই জায়গায় আসার পর সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন, আপনি ফাখলা'না আলাইক সাহ ইন্নাকা বিল ওয়াদিল মুকদ্দাসি তুয়া, যে হে আমার হাবিব, আপনি আপনার পায়ের যে পাদুকা মুবারক সেটা আপনি খুলে ফেলুন, অবশ্যই আমি এই জমিনকে পবিত্র করেছি।
সুবহানাল্লাহ ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন মক্কা শরীফ, মদিনা শরীফকে আল্লাহ তাআলা পবিত্র করেছেন, মহাপবিত্র, ঠিক না? ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, ইন্নাল্লাহ ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ পাক যে কোনো স্থানকে তিনি পবিত্র ঘোষণা করার খেয়াল রাখেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই জাবালে তুরের নিচে একটা জায়গা, যে জায়গাটা এখন খ্রিস্টানদের কানিসা দিয়ে ঘেরাও করা, সেই জায়গাটায় আপনার শাজারাতুম মুবারাকা আছে, পাশাপাশি বা এই যে কি বলে মাকানুল মুকাদ্দাসা, এই দুইটা জায়গায় পরিবেষ্টিত অবস্থায় আছে খ্রিস্টানদের আন্ডারে। তো সেখানে যদি দেখতে হয় তাহলে এখানকার মিনিস্ট্রি থেকে অনুমতি নিয়ে আসতে হবে। এই হলো মুক্তাসার। আর হলো সবচেয়ে বড়, আল্লাহ রবুল আলমিন এই পাহাড়ের উপরে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন 30 দিন যাবত।
মাশাআল্লাহ,
তারপরে আল্লাহ রবুল আলমিন মুসা আলাইহিস সালামের সাথে কথা বলা এবং তার ইবাদতকে আরও কিছু সময় যেন করা হয় বর্ধিত করে আরও 10 দিন বর্ধিত করলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং 40 দিন পর্যন্ত এই পাহাড়ের উপরেই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের মহা ইবাদতে মগ্ন থাকেন, ধ্যানে মগ্ন থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং আল্লাহ পাকের সাথে অনেক কথোপকথন হয়। এবং আমরা একটা বিশেষ ঘটনা আমরা জানি।
ওই পাহাড়গুলার নাম কি?
আর না, ওই পাহাড়গুলোর নাম না, ওই যে দূরে যে একটা দেখা যায় ওইটা হলো আল আজহার ইউনিভার্সিটি, যেটা হলো
আচ্ছা আচ্ছা, যেটা আমরা জানি মিজান আজহারি হুজুর মিশরে পড়ে গেছে, সো এটার একটা শাখা নাকি?
হ্যাঁ, আল আজহার ইউনিভার্সিটি মিশরের প্রায় 13 লাখ স্টুডেন্ট ছেলে এবং মেয়ে দিয়ে পড়াশোনা করে আল আজহার ইউনিভার্সিটিতে। এবং পুরা মিশর জুড়েই আপনার আল আজহার ইউনিভার্সিটির বিভিন্ন ব্রাঞ্চ আছে। তো তুরে সিনাই এই প্রত্যন্ত অঞ্চলেও যাতে আল আজহার ইউনিভার্সিটির যে দিন প্রচার প্রসারের যে দীপ্ত, আল্লাহ পাক সেখানে আল আজহারের শায়েখদের দ্বারা এখানে আলো জ্বেলে রেখেছেন। আলহামদুলিল্লাহ। এটা তুরে, ঠিক তুরে পাহাড়ের নিচেই এই এলাকায় যারা থাকে তারাই এখানে পড়াশোনা করে আগলাবিয়া বিশেষ করে।
আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পারতেছেন আপনারা ছোট ছোট ঘর বাড়ি দেখতেছেন, তারা এই মাদ্রাসাটায় পড়ে।
আলহামদুলিল্লাহ। মানে এখানে যারা আছে
আমরা চিন্তা করছিলাম এখানে কিভাবে আসে দূর থেকে, সো দূর থেকে আসে না, এখানে যারা আছে অনেকে আজহারি মাদ্রাসায় পড়তে চাই, সে কারণে এখানে একটা শাখা খুলে দিছে।
আল আজহার ইউনিভার্সিটি
আচ্ছা, উপরে উঠতেছি। এটা কত কিলো উপরে হবে হুজুর?
মানে কিলোমিটার, মানে এটা কিলোমিটার বলতে কেন বোঝায়, এই রাস্তাটা হলো এরকম আঁকা বাঁকা, আঁকা বাঁকা হওয়ার কারণে এই রাস্তাটার মাপ অনুযায়ী হলো এই 7 কিলোমিটার পড়ে, কিন্তু এইটা ডিরেক্ট উচ্চতা আরো কম, ঠিক আছে?
আঁকা বাঁকা ডিরেক্ট উচ্চতা কয় হাজার?
আপনার ডিরেক্ট উচ্চতা প্রায় আপনার 2700 ফিটের মতো।
2700 ফিট।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নিচ থেকে আমরা গুলো অনেক নিচ থেকে আসছি, নিচ থেকে হাঁটতে হাঁটতে আমরা আসলাম। আমরা ভোর ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজের আগেই আমরা রওনা দিছি। ফজরের নামাজ পড়ছি হলো একটা রাস্তাতে একটা মসজিদ পাইছিলাম ওইখানে। সো অন্ধকারের মধ্যে আমরা রওনা দিছি মোবাইলের রাইট দিয়া, আলহামদুলিল্লাহ। সো এখন সকাল হয়ে গেছে অলরেডি। সো আরও কতক্ষণ লাগে বলতে পারতেছি না, কিন্তু আল্লাহর নাম লিয়া উঠতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহই উদ্ধার করবে।
সো
বলেন লা গালিবা ইল্লাল্লাহ, লা গালিবা ইল্লাল্লাহ, লা গালিবা ইল্লাল্লাহ।
লা গলিবা ইল্লাল্লাহ, লা গলিবা ইল্লাল্লাহ, লা গলিবা ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনই সকল কঠিন কাজের বিজয় দান করেন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন। যাই হোক, এখানে কিছু কিছু বলদিয়া বা কিছু কিছু ডাম দেখা যাচ্ছে। এগুলো হলো এখানে দোকান বসাই, এখনো দোকান আসে নাই।
এই যে হুজুরে নিয়ে নিয়েন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বিলাইও আমাদের সাথে সদস্য পেয়ে গেলাম, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। সো এই যে আরেকজন ভাই আছে, কেমন লাগতেছে এখানে এসে?
ভাই অনেক ভালো লাগতেছে, নতুন একটা অভিজ্ঞতা অর্জন হইতেছে পাহাড়ে আসা।
আচ্ছা, মিশরে কি এই প্রথমবার আসলেন?
হ্যাঁ, মিশরে এই প্রথমবার আসছি আমরা।
যাই হোক আলহামদুলিল্লাহ। সো আরো ভাই আছে, ভাই কেমন লাগতেছে এখানে এসে, বা সারাদিন তো ঘুরলেন, এখন কেমন লাগতেছে?
এখন তো অনেক কষ্টকর হচ্ছে, তবে ইনশাআল্লাহ উপরে উঠলে অনেক ভালো লাগবে।
দেখি আমাদের সামনে নবী ভাইও আছে। নবী ভাইয়ের শরীরটা পাতলা কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নবী ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত কোনো ক্লান্তি কাজ করতেছে না, ইনশাআল্লাহ শেষ করতে পারবো।
আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমত আছে, আল্লাহ রহমত করুক আরো, আমিন। সো আরেক ভাই আসছে হলো তাবুক থেকে, আমাদের সাথে মিশরে এসে আমাদের প্যাকেজই আসছে সুলতান মিডল ইস্ট থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ ভাই আমাদের সাথে অ্যাড করছে আপনার, আমরা আসার প্রায় 10 ঘন্টা পর।
আলহামদুলিল্লাহ।
সো বিলাইটাও আমাদের সাথে আসতেছে। আর এই ভাই থাকে হলো তাবুকে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তাবুকে থাকে, তাবুক থেকে আমাদের ট্যুরে অ্যাড হয়েছে। সো অনেক সুন্দর জায়গাটা, আস্তে আস্তে উঠতেছি, বাকি অংশটা উপরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
নিচে নামো, নিচে নেমে আইসো, নিচে নেমে আইসো।
সো সেই পর্যন্ত সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ ওনারা ওইখান থেকেই চলে আসছে, আলহামদুলিল্লাহ ওনারা নেমে যাচ্ছে অলরেডি, ওনারা তাওয়াফ করা শেষ, ঠিক আছে। সো এই যে দেখতেছেন একদম হাতের বরাবর যে পাহাড়টা দেখতেছেন, ওই বরাবর পাহাড়ের উপরে আমরা যাব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। সো আমরা একটু খেজুর খেয়ে নিতেছি আলহামদুলিল্লাহ,
অন্য ভাষা
ওই 6 জনের সাথে ওনারে দিছে।
খেজুর খেয়ে নিতেছি আলহামদুলিল্লাহ।
বাদাম দেয়া তো, বাদাম আর মধু দেয়া এতে খান না।
যাই হোক, খেজুরটা খেয়ে আমরা বিসমিল্লাহর নামলে আরেকবার হাঁটা শুরু করব।
7 কিলো বা 2700 ফিট উপরে ওনারা উপরে আসছিল। একটা বৃদ্ধ লোক পাহাড় থেকে যে কোনো কারণে মানে পরে গিয়া মুখ ছিটে গেছিল। আর অসাধারণ অসাধারণ এখানে দোকান আছে, আপনাদের যা কিছু লাগবে এই দোকানে থেকে নিতে পারবেন। সো উড়েও আসা যায়। 850 মিশরীয় পাউন্ড দিতে হবে যদি এই উট দিয়ে নিচ থেকে উপরে আসেন। আর অসাধারণ ফিল, ওয়াও ওয়াও ওয়াও, কি বলবো আপনাদেরকে, কিছু বলার আছে? আপনারাই দেখেন। আমরা প্রায় 3 পাক চলে আসছি, আরও এক পাক আছে সামনে। সো আরও এক পাক আছে, এই যে দেখতেছেন, এখান থেকে সিঁড়ি দিয়ে তারপর আরও উপরে উঠতে হবে। সো মনে হয় নিচ থেকে মনে হয় একটু
ভাই আপনি ছাতাটা নেন,
ও আজাহারি ইউনিভার্সিটিতে উনি লেখাপড়া করতেছে।
নেন ছাতাটা নেন। হ্যাঁ হ্যাঁ,
আপনি কত বছর ধরে আছেন মিশরে?
আলহামদুলিল্লাহ, এই তো 7 ইয়ার্স আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 7 বছর ধরে উনি এখানে লেখাপড়া করতেছে। আমাদের মিজানুর রহমান আজাহারি হুজুর যে মাদ্রাসায় পড়ালেখা করে গেছে, ওই মাদ্রাসায় উনি ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছে অলরেডি। সো ওনার জন্য দোয়া করবেন, উনি যেমন আমাদের মিজানুর রহমান আজহারির মতন মানে সেম সেম হয়ে এখান থেকে বের হইতে পারে। সো সূর্য আর এখানে দেখতে পারতেছেন অনেক মানুষ সিরিয়াল ধরে, ওনারা মনে হয় রাত্রে চলে আসছিল। সো ওনারা সিরিয়াল ধরে উপর থেকে নিচে নামতেছে, আর আমরা উপরের দিকে উপরে উঠতেছি। সো আরও এখান থেকে যেতে 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টা লাগতে পারে। উপরের দিকে যেতে হবে, অনেক উপরে। সো যায়া বাকি অংশটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হ্যালো, আমরা আসলে ভাবছিলাম শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে জায়গা সে তো শেষ হচ্ছে না। সো উপরে দেখেন, আরও উপরে যেতে হবে, অনেক উপরে। আমাদের সাথে একটা হুজুর আছে এখানে পড়ালেখা করে, উনি আমাদেরকে ঘুরায় দেখাচ্ছে এই জায়গাটা। আর উনি আল্লাহর কাছে সবসময় দোয়া করতেছে, আল্লাহকে ডাকতেছে, আমরাও ডাকতেছি, আল্লাহ জানে আমাদেরকে রহমত দান করে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন উপরে যে আল্লাহর জায়গা দিয়ে আল্লাহর নাম নিয়ে যেমন একবার রিটার্ন যেতে পারি। না যেতে পারলেও দুঃখ নাই, কেননা আল্লাহর কাজে এসে যদি শহীদ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। সো আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যেমন উপরে সুস্থভাবে যে আল্লাহর জায়গায়, পাক জায়গায় আমরা যেমন সেজদা দিতে পারি আল্লাহর। এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের উসিলা আল্লাহ পাক ওনাদেরও এই জায়গার আশা মঞ্জুর করে নেন, ঠিক না?
অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হলো। আমরা অবশেষে মানে একদম উপরে, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় পাহাড় যেটা সবচেয়ে উপরে, এখানে চলে আসলাম মিশরে আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো, এখানে আপনাদেরকে দেখাবো আমরা কয় কিলো আসছি। যদি দেখাই প্লাস যদি এভাবে হেঁটে এসে 2285 মিটার আমরা হেঁটে এসেছি। আর এটা হলো যদি একদম সিধা মানে প্লেনে সিধা হিসাব করা হয় তা 4 কিলো দশমিক 85 কিলো আমরা আসছি আলহামদুলিল্লাহ। সো আলহামদুলিল্লাহ অনেক। আর এটা হলো আপনার মসজিদ, আমাদের জন্য মসজিদ রাখা হয়েছে। আর এই পাশটাতে হলো, এটাতে হলো খ্রিস্টান যারা আসে তারা এটাতে বসে, আর মুসলিম যারা আসে এটাতে নামাজ পড়ে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর দেখেন আপনারা সূর্যটা কোথাও কাছে, আমাদের কাছ একদম কাছে মনে হইতাছে, হাতের নাগালে। সো আলহামদুলিল্লাহ, কি বলবো আর বলার কোনো ভাষা নাই। আল্লাহর কাছে আল্লাহকে ডেকে ডেকে এই জায়গায় পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন মানে চেহারা আর চেহারা নাই, বা পানির পিপাসায় মানে মুখ শুকায় গেছে বা ভিতরে শুকায় গেছে আলহামদুলিল্লাহ। এবং যারা এখানে আসতে চান, মিশরে ট্যুরে যারা আসবেন তারা এখানে আসতে পারবেন আসলে। সো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে অন্য probashi ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিশ্বের যত মুসলিম ভাইরা আছেন এই পাহাড়টা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন সবাই শেয়ার করে। এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।